উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির জিপি সভাপতি মইনুল হক লস্কর বুদুল ভাইয়ের পক্ষ থেকে জানাই প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তাই জিপি সভাপতি উনার সদস্যা ও সদস্যদেরকে নিয়ে আলোচনাক্রমে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয় যে আগামীকাল ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ডের জিপি সভাপতির মইনুল হক লস্করের বাসগৃহণের সম্মুখে সকাল সাড়ে সাত ঘটিকার সময় ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। তাই উক্ত সভায় কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে উক্ত সভায় আসার জন্য। তাই আপনারা দলে দলে এসে উক্ত এই সভাটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে গড়ে তুলুন, এই আবেদন।